Fruity cheers বল। মাইরি।
বাড়িতে না, আমি বাড়ির থেকে বেশি মানুষের বাড়িতে রান্না করি। মানে খুবই, মানে আমার আমার স্বপ্নের যে একটা dream dream look।
Hello everyone, আমি অয়ন্তিকা ফ্রম ওয়েস্ট বেঙ্গল। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। তো আজকে আমি অনেক দিন পর তোমাদের সাথে একটা ভিডিও শেয়ার করতে চলে এলাম। বুঝতেই পারছো আমি কি টপিকে ভিডিও শেয়ার করব। তো আজকে আমার দুটো ব্রাইড ছিল, তো পুরো স্টোরিটা তোমাদের সাথে শেয়ার করব। তো চলো শুরু করা যাক। তো আজকে লোকেশন ছিল আমার ধূপগুড়িতে, আর ডেটটা ছিল আঠেরো তারিখ। তো এই হচ্ছে সেদিনকার ফার্স্ট ব্রাইড। তো ব্রাইডের কোনো রিকোয়ারমেন্ট ছিল না, ও বলেছিল ক্যামেরার সামনে কোনো কিছু বলতে পারবে না, কিন্তু ও আমাকে বলেছিল হেয়ার স্টাইলটা যাতে বানের মধ্যে হয়, মেকআপটা সিম্পল থাকে। তো সেই হিসাবে ওর মেকআপটা স্টার্ট করি। আর অ্যাজ ইউজুয়াল আমার সাথে যেটা হয়, লাইন চলে যাওয়ার ব্যাপারটা, যেহেতু নেক্সট ব্রাইড ছিল তো মোবাইলের ফ্ল্যাশ জ্বালিয়েই মেকআপটা করা হয়।
খোল আস্তে করে। স্মাইল, হাস। ভালো লাগতেছে।
তো ওর হাজব্যান্ডের থেকেও আমি একটু রিভিউ শুনে নিলাম। আর এটা ছিল ওর রিসেপশন লুক, আর ও ছিল মুসলিম ব্রাইড। তোমাদের সবার কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও। তারপর আমরা নেক্সট লোকেশনে যাওয়ার জন্য বেরিয়ে পড়লাম। আর কাজটা ঠিকঠাক টাইম মতনই কমপ্লিট হয়েছিল, তো আমরা রিল্যাক্সেই যাচ্ছিলাম। আর আমার এই লোকেশনটা ছিল আমার বাড়ির খুব কাছেই, তো আমরা লোকেশনে পৌঁছে যাই। আর সামনে একটা খুব সুন্দর মন্দির ছিল, তো আমরা পৌঁছে একটু টিফিন করে নিলাম। আর আমাদের ব্রাইডও বসে গেছে, তার
জয়িতা,
হ্যাঁ,
থেকে শুনে নেব সে কীরকম লুক চাইছে।
বল আজকে তোর স্পেশাল দিনে তুই কিরকম সাজতে চাস?
তো আমি তো দিদিকে বলে দিয়েছি আমার লুকটা, আর তোমার যেটা মনে হয় আমার স্কিনে যেটা যাবে তুমি সেটা করে দিও।
হুম, আচ্ছা, আগে তো তোকে মডেল সাজিয়েছি, এবার দেখি ব্রাইড সাজিয়ে কেমন লাগে।
হ্যাঁ, তার জন্যই তো বুকিং করেছি, মডেল সেজে খুব ভালো হয়েছিল।
ঠিক আছে, চল দেখা যাক এবার তোর লুকটা কিরকম হয়।
এটা ক্লায়েন্টের শাড়ি, এতটাই শাড়িটা সুন্দর যে ভিডিও না করে পারলাম না। তোমরাও দেখে নাও কতটা সুন্দর, আমার তো খুব পছন্দ হয়েছে পার্সোনালি।
তো
রিকোয়ারমেন্ট অনুযায়ী ওকে বেস্ট লুকটা দেওয়ার চেষ্টা করি। ও আমাকে আগেই হেয়ার স্টাইলের ফটো পাঠিয়ে দিয়েছিল, আর মেকআপও বলে দিয়েছিল কীরকম হবে, আর আই মেকআপ এভরিথিং বলে দিয়েছিল কীরকম হবে। তো সেই হিসাবেই ও লুকটা দিয়েছি। যেহেতু ও মডেল হিসাবে অনেক কাজ করেছে, অনেক মেকআপ আর্টিস্টরা ওকে সাজিয়েছে, তো ও চাইছিল ওর লুকটা একদম ডিফারেন্ট হোক, একটু আলাদা, যেগুলো ও সেজেছে সবার থেকে একটু আলাদা হোক।
চোখ বন্ধ।
তো সেই হিসাবেই ওকে লুকটা দেওয়ার চেষ্টা করা হয়েছে। তো তোমাদের সবার এই লুকটা কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও। আর এই লুকটাকে সবাই অনেক ভালোবাসা দিয়েছো, অনেকে পার্সোনালি এস এম এস করেও বলেছো, তো তোমাদেরকে সবাইকে ধন্যবাদ। তো তোমরাও শুনে নাও ক্লায়েন্টের মিষ্টি রিভিউ।
বল কেমন লাগলো?
তোমরা তো দেখে বুঝতেই পারছো আমি কতটা মানে স্যাটিসফাই।
স্যাটিসফাই?
খুবই, মানে আমার আমার স্বপ্নের যে একটা dream dream look. Thank you so much the, thank
আর এভাবেই আমার পাশে থেকো।
Welcome.
আর এই দুটা লুকের মধ্যে তোমাদের কোন লুকটা বেশি ভালো লাগলো সেটা জানিও
আমি খুবই খুশি, হ্যাঁ, কালকের জন্য ওয়েট করছি।
আচ্ছা ঠিক আছে।
অবশ্যই। আর দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা, ভালো থেকো, সুস্থ থেকো।